ঈশ্বর জগৎকে এত ভালোবাসলেন যে তিনি তার একমাত্র পুত্রকে দান করেছিলেন, যাতে যে কেহ তার উপর বিশ্বাস করে সে যেন বিনষ্ট না হয়, তবে অনন্ত জীবন পায়। বাইবেলের তার যোহন তিন অধ্যায় ষোলো পদে এই কথা বলছে। আমাদের ঈশ্বর করুণাময়, মানুষের প্রতি তার ভালোবাসা মানুষের বোধগম্যের বাইরে। এটা সীমাহীন ভালোবাসা। প্রভু যীশু আমাদের জন্য তার জীবন দিয়েছিলেন, এমনটা কেউ কখনো করেনি। তিনি নির্দোষ এবং পাপহীন ছিলেন, তবুও তিনি পাপের জন্য উৎসর্গকারী হয়ে উঠলেন, যাতে আমরা তার মাধ্যমে ঈশ্বরের ধার্মিকতা পেতে পারি। আপনি এমন প্রেম কোথায় পাবেন যিনি পাপী, অপরাধী, খুনি, ডাকাত ইত্যাদির জন্য মৃত্যুবরণ করেছিলেন? তিনি এসেছিলেন, বসবাস করেছিলেন, আশ্চর্য কাজ করেছেন, মারা গিয়েছেন এবং পুনরুত্থানও হয়েছেন। এখন প্রভু যীশু যা করেছিলেন তার ফলস্বরূপ আমরা পবিত্র এবং তার প্রেমে বিনা দোষে আমরা নির্ভয়ে ঈশ্বরের উপস্থিতিতে অপরাধবোধ ছাড়াই দাঁড়াতে পারি। হালেলুইয়া! আপনি কোথায় ছিলেন, আপনি কি করেছেন, পাপের কত গভীরতা সেটা বিষয় নয়, কিন্তু তার ভালোবাসা আপনাকে জড়িয়ে ধরেছে। আপনি আপনার জীবন দিয়ে শুধু তাকে বিশ্বাস করুন। এটাই আপনার সময় যখন আপনি নতুনভাবে জন্মগ্রহণ করতে পারেন। আপনি এই প্রার্থনা করুন, প্রিয় পিতা, আমি তোমাকে ধন্যবাদ জানাই যে আমি পাপী হবার পরেও আপনি আমাকে ভালোবেসেছেন, আমাকে পবিত্র করেছেন এবং আমাকে বেছে নিয়েছেন আপনার কাজের জন্য। ধন্যবাদ প্রভু, আমেন।
ডুবেছিলাম আমি পাপেরই কূপেতে, ছিল না আশার আলো আজ এই বুকেতে। ডুবেছিলাম আমি পাপেরই কূপেতে, ছিল না আশার আলো আজ এই বুকেতে। হাত বাড়ালেন, হাসি ফোটালেন আমার প্রভু, তিনি ছিলেন, তিনি আমার প্রভু।
আরও জানতে আমাদেরকে কমেন্ট করুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।